আইনের কথা বলছেন আইন উপদেষ্ট সাহেব নিশ্চয় একজন গুরু মানুষ আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ কিন্তু বিপ্লবী সরকারের দায়িত্ব তো প্রচলিত কোন আইনকে শেখানো হবে না হবে কেন আইন তো যা যেটা পরিবর্তন করা যাবে না

যাচ্ছে না কোনোভাবেই তাকে মানে আটকানো যাচ্ছে না তখন তার শারীরিক তাকে কিন্তু আত্মার্থ সেই মানুষ যখন ফিরে আসবে তাকে কেন তারা নিতে পারে এতদিন হয়ে গেল দুই মাস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কেন এখন দেশে আসতেন কি আইন প্রক্রিয়া আসছে এই আইন তো মানব যদি আইন এই আইন তো হচ্ছে সাক্ষরতা করা হয় মাফিয়াদের সেখানে খুনিদের গুম করে যারা তাদের এই আইন তো একটা এক্সিকিউটিভ পার্টের একটা খুঁজায় এই আইন পরিবর্তন হতে পারে তাহলে আপনারা যে কোথাও ভয় পাচ্ছে তাকে আপনাদের কেউ নির্দেশ দিচ্ছে কোন জায়গা থেকে যে আপনারা এর বাইরে যাবেন না এইভাবে আপনারা কাজ করবেন তারেক রহমান যেন

যদি এই বিপ্লবী সরকার দাবি করা হয় দ্বিতীয় স্বাধীনতার সরকার সরকার সেই আইনগুলোকে নিয়ে এসে গণতন্ত্রের বিপ্লবী মানুষদেরকে যারা দিচ্ছে এইটা আজকে প্রকার জাতির আজকে প্রকল্প আমরা এমন একটি সরকার দেখতে চাই যে সরকার সত্যিকার বাড়ছে জনগণের সরকার এবং এই জনগণের সরকার জনগণের সেন্টিমেন্ট তো আপনাদেরকে কাজ করতে

পনেরো বছর যে গণতান্ত্রিক আন্দোলনের দলগুলো রক্ত ধর ধরলে এত মানুষ পৃথিবীতে বিদায় নিল সেখানে আছে সেখানে জনপ্রতিনিধি আছে একের পর এক চলে গেল তারপরে আসলো এই প্রতি বাচ্চাদের এই তরুণদের কিশোরদের এই যে বিব্রাহ সেখানে সেই কটোকির উপর এই বিব্রাহ গঠিত হল তো তাহলে এর তরুণ এর ভাষা এর কার্যক্রম স্বার্থ বৈশ্ব

এবং সামাজিক পুনর্বাসন হতে পারে মুসলিম আমার ফিরে আসতে ইটালিতে হিটার পুনর্বাসিত হয়নি যার মানে সুতরাং কোনোভাবেই মাফিয়া নাকি ফ্যাসিস্টের পুনর্বাসন বাংলাদেশে হবে না একটি নতুন বাংলাদেশ একটি বৈপ্লবিক বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি আইন শাসনের বাংলাদেশ একটি বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ সেই

जेठार छोटे हो गए आपके बिस्तर पर से बिट्टा इसको बंदूरा बार ये बुद्धिरी के पक्ष में उसकी आवाज़ जरूर बहुत शानदार है इसका सुधार उस शानदार इस जवान ने भक्त के दस मस्तूर सौ देरी के लास्ट में पुरुष संगठन के दिल को जहर जहर आप पर रिपोर्ट कर जाते हैं। आरी बॉबी नागे के दाऊद बारी नागे के के चलार